কি বলে?
হ্যালো এভরিওয়ান, তো সেদিনকে সারাদিনটা দিদির বাড়িতে কাটানোর পরে আমরা সন্ধ্যাবেলা বেরিয়ে পড়লাম ময়নাগুড়ি রোড স্টেশন দেখার জন্য। তো একটু ঘুরলাম আর কি।
কি বলে? তো মহা মুশকিল ভাই।
শুরু থেকে যে করবো ভুলে গেছি। আমার মেয়ে কি বলছে?
বেশ কিছুক্ষণ স্টেশনে থাকার পরে এবার আমরা ফিরে যাচ্ছি। তো যাওয়ার পথে আবার সেই নদীটির উপর দিয়ে যাব।
সুন্দর।
বালির জল তো, বালির জল সবসময়।
চলো এগাও। এই লাস্টে দিবি না আমাকে। কখন কেন বলছে না কেন? এই মাছ নাকি এখানে?
মাছ হয়েছে এই তো হবে।
কি সুন্দর।
তখন আমার গলার অবস্থাটা একদমই খারাপ ছিল, এত বৃষ্টি হচ্ছিল জলপাইগুড়িতে। আসার সময় শেওড়া গাছ দেখছিলাম, খুব ভয় লাগছিল শুনে। দিদি বলছিল এই দেখ শেওড়া গাছ। আমার তো অবস্থা খারাপ। যাই হোক, ভিডিওটা তুলতে পারিনি, তুললে হয়তো ভালো হতো। তো চলে এলাম আমরা এখানে কিছু খাওয়ার জন্যে।
পানি ওখানে
কি খাবা কি খাবা? চাউমিন
কত করে এগুলো?
হ্যাঁ, বিরের 10 টাকা।
রেট কত? অনলাইন আছে? অনলাইন পেমেন্ট হবে তো? না না,
অনলাইন
আচ্ছা দিয়ে দেওয়া যাবে তো? তাই ঠিক আছে। কে কি খাবি বল?
আরে অনলাইন করতে বসার জায়গা আছে না, বসিয়ে গেছে।
ওই হ্যাঁ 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 বস।
কটা দেবে? 1 2।
হ্যাঁ হ্যাঁ।
তাহলে কটা? দিদি কেন পেঁয়াজি খাবে কেন? ব্রেড খা।
না না, খায় না, হ্যাঁ, মাংসের আচ্ছা, মাংস
কেন? তা মাংসের চপ খাবি? এই আমি পেঁয়াজ। পেঁয়াজি আর মাছ
ঘুগনিটা
ভালো লাগে না, আমি সকালে খেয়েছি। তেল দেওয়া যাবে না, আগে গরম গরম চপটা ভেজে দিয়ে নাও, তারপর তেল দেওয়া যাবে।
সন্ধ্যের পকোড়া খাওয়া হবে। করো কখন করো। মেয়ে খায় না।
তাহলে 1 2 3 4, 4টে ডিম সেদ্ধ দেবেন হবে? একটা আধা করলে ওরা দুজনে খেয়ে নেবে।
একটা দিয়ে লাভ নেই, ওরা খেতে হবে। আর একটা চিংড়ির দাম 10 টাকা।
একটা খেয়ে দেখো না, একটা।
তারপরে সকলে বাড়ি চলে এলাম। এবার দিদির মেয়ে একটু গান শোনাচ্ছে ও নতুন শিখছে।
না, সপ্তম সুরে।
মদনদা, ও মদনদা,
সব ভিডিও উঠছে।
মদন। Happy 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 happy.
তো এখানেই আমার ভিডিওটি শেষ করলাম।